একটু বলতে চাই যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই জন্য, এত গরম একই কথা বলছি যে আমি দুজন গুরুকে তিনজন, আনিসুল ইসলাম হিরু হিরু ভাই খুব অসুস্থ, কিন্তু ওনার শিষ্যদের পাঠিয়েছেন, সেই জন্য ওনার প্রতি কৃতজ্ঞ। কিন্তু দুজন গুরুর নাচ আমি আমার সমস্ত দর্শকদের দেখাতে পেরেছি এবং সবাই এত সহযোগিতা করেছেন, আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ আমি। তো এবার একটু ফটো সেশন হয়ে যাক, আমার অনেক বাচ্চারা, আমার অনেক মেয়েরা এখানটা আছে, সবাই একটু চলে আসি। আর শারমিন আপা একটু কিছু বলবেন? আমার বাচ্চারা চলে আসি, আমার টিচাররা চলে আসি।
আমরা যারা অনুষ্ঠান দেখতে যাই আমাদের একটু ধৈর্য নিয়ে আসতে হবে এরপর থেকে। ইলেকট্রিসিটি থাক না থাক, যারা পরিবেশন করছেন তাদের যে কি পরিশ্রম, কি কঠিন ব্যাপার আমরা জানি। সবাই একটা সবাই মিলে করতালি দেন, এরকম কিন্তু দেখতে পাবেন না সবসময়। এত মান্যগণ্য নৃত্যকলা নিয়ে চর্চা করেন, পিএইচডি করেছেন, শিষ্য তৈরি করেছেন, এরকম এরকম বিকেল কোথায় পাবেন আপনারা? আরেকবার করতালি।